তো আজকে আমি যারা গ্রুপে নিউ আছেন, যারা হচ্ছে নতুন আছেন আর ট্রায়াল নিতে পারেন না vpn trial, তাদের খুব সহজে খুব কম সময়ে হচ্ছে কীভাবে ট্রায়াল নেবেন ওই ট্রিক্সটা আমি শেয়ার করবো মোবাইল ইউজারদের জন্য, যারা মোবাইল দিয়ে ট্রায়াল নেবেন তাদের জন্য খুব কুইক ট্রায়াল নেওয়ার যে সিস্টেমটা ওটা আমি দেখাবো বিনের মাধ্যমে। তো এটার জন্য আপনাকে প্রথমে একটা জিমেল লাগবে আর হচ্ছে আপনার এই ম্যাট্রিক্স ক্লোনারটা লাগবে। এই ক্লোনারটা আপনার প্লে স্টোর ক্রোম থেকে ইনস্টল করা লাগবে। প্রথমে ক্রোমে চলে যাবেন, ক্রোমে যাওয়ার পরে এখানে লিখবেন ম্যাট্রিক্স ক্লোনার। আচ্ছা, তো এই যে ফার্স্ট যে ওয়েবসাইটটা আমাদের, এই ওয়েবসাইটটা আমাদের লাগবে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে যে গেট ম্যাট্রিক্স ক্লোনার, এখানে আপনারা ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করলে ডাউনলোড আসবে, ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আবার ডাউনলোড করার পর ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমার ইনস্টল আর করা লাগবে না। এই দেখেন আমার অলরেডি এই ম্যাট্রিক্স ক্লোনারটা ইনস্টল করা আছে। তো ম্যাট্রিক্স ক্লোনার প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্লে স্টোর আর ক্রোম থাকবে, না থাকলে এখানে প্লাস আইকনে ক্লিক করে প্লে স্টোর আর যে ক্রোম অ্যাপ্লিকেশনটা আছে এই দুইটা আপনি অ্যাড করে নেবেন, ঠিক আছে? আমার অলরেডি অ্যাড করা আছে। তো তারপরে আমি কী করবো, তারপর প্লে স্টোরে ক্লিক করবো, তারপর সাইন ইনে ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করে যেই জিমেলে আপনি ট্রায়াল নিতে যাচ্ছেন ওই কাঙ্ক্ষিত জিমেলটি অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো আমি এটার জন্য স্কিপ করি, কারণ এটা তো আশা করি সবাই পারবেন। তো আমার কিন্তু প্লে স্টোরে জিমেলটা অ্যাড হয়ে গেছে। দেখেন আমি প্লে স্টোরে ক্লিক করলাম। তো প্লে স্টোরে হয়তো আপনাদের ঘুরতে থাকবে, তো ঘুরলে হচ্ছে কী করবেন আপনারা, ঘুরলে হচ্ছে আপনারা হচ্ছে আবার মিনিমাইজ থেকে বের হয়ে আবার ক্লিক করবেন, তাহলে দেখবেন যে জিমেলটা অ্যাড হয়ে গেছে। আচ্ছা, আমার এখানে পাসওয়ার্ড আছে, তো আমি সিকিউরিটি পারপাসে, আচ্ছা আমার লগ ইন করা হয়ে গেছে। এখন দেখেন হচ্ছে আমার যে পেমেন্ট মেথড আছে এখানে কোনো কার্ড অ্যাড করা নেই, তো আমাদের এখানে একটা কার্ড অ্যাড করতে হবে। কার্ড অ্যাড করার পরে আমরা কিন্তু ট্রায়াল নিতে পারবো। তো আমাদের কাজ শেষ, আমাদের প্লে স্টোরে লগ ইন করা শেষ। এখন আমরা কী করবো, কার্ড অ্যাড করবো। তো কার্ড অ্যাড করার জন্য কী করতে হবে, কার্ড অ্যাড করার জন্য ম্যাট্রিক্স ক্লোনারে যেতে হবে, যাওয়ার পর ক্রোমে ক্লিক করা লাগবে। ক্রোমে ক্লিক করার পর আপনাদের এখানে লেখা লাগবে গুগল পে, এটা লেখা লাগবে, ঠিক আছে? আচ্ছা, গুগল পে লিখে ফেললাম। তারপর এই যে ওয়েবসাইটটা আসবে এখানে আপনাদের ক্লিক করা লাগবে। তারপর এইখানে ক্লিক করা লাগবে set Google Pay, set Google Pay এই জায়গায় ক্লিক করা লাগবে। তারপর দেখেন আমাদের এরকম একটা আমাদের হচ্ছে ইন্টারফেস নিয়ে আসছে। এখানে আপনাদের অ্যাড পেমেন্ট মেথড এই জায়গায় ক্লিক করা লাগবে। তারপর এখানে আমাদের দেখেন একটা কার্ড চাচ্ছে, কার্ডটা দিতে হবে। এখন আমরা কী করবো, একটা ফেক মাস্টার কার্ড জেনারেট করব। তার জন্য আমাদের একটা সাইটে যাওয়া লাগবে, সেটা হচ্ছে নামসোজেন সাইটটা, দেখেন না নামসোজেন। তো এই যে সাইটটা, এইটা কিন্তু এই যে ব্ল্যাক কালারের দেখেন সেটিংসের আইকন আছে, এই সাইটটা কিন্তু, ঠিক আছে? এই সাইটটা কিন্তু আমাদের হচ্ছে এই সাইটে কিন্তু আমাদের যেতে হবে আর কি, এই সাইটে, ঠিক আছে? আমি এই সাইটে গেলাম। তারপর তারপর দেখেন এইখানে একটা অপশান আছে বেসিক অপশান, তো এইখানে ক্লিক করবেন। এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। তো আমি এখানে ক্লিক করলাম বেসিক অপশানে, দেখেন অ্যাডভান্স আছে, অ্যাডভান্সে ক্লিক করবেন, অ্যাডভান্স। আচ্ছা, আমি অ্যাডভান্সে ক্লিক করেছি। এখানে দেখেন যে এখানে একটা bin অপশান যাচ্ছে, bin। তো এখন আমরা গ্রুপে এই বিনটা শেয়ার করবো। এই বিনটার মাধ্যমেই একটা ডিজিট আছে 6-7 ডিজিট, এই ডিজিটের মাধ্যমে আমরা একটা ফেক মাস্টার কার্ড জেনারেট করবো। তো এই ডিজিটটা আমরা গ্রুপে দিয়ে দেবো, আপনারা গ্রুপে পাবেন, ঠিক আছে। তো আমি এই বিনটা নিয়ে আসতেছি। তো এই বিনটা আমরা গ্রুপে দিয়ে দিব। তো আপনারা এখান থেকে বিনটা নিয়ে নেন আর কি। এই যে play store all apps trial bin, তো এখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অংশটুকু কপি করবেন, সরি এই অংশটুকু আমি কপি করে নিলাম। আর এখানে লেখা আছে 09/2027, এটা হচ্ছে আপনার মান্থ এবং হচ্ছে ইয়ার, এটা আপনারা একটু মাথায় রাখবেন। তারপর হচ্ছে ওই সাইটটাতে চলে যাবেন নামসো জেনে, তারপর হচ্ছে এটা পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে ডেট দিবেন হচ্ছে 9 সেপ্টেম্বর দিবেন, তারপর ইয়ার দিবেন হচ্ছে 27। আর এখানে কারেন্সির জায়গাটা, এই যে কারেন্সি, এই যে এখানে ক্লিক করলে কারেন্সি আসবে। এখানে হচ্ছে আপনারা কি দিবেন, ইন্ডিয়ান রুপি দিবেন। তারপর হচ্ছে জেনারেটে ক্লিক করবেন। তো এই যেই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে হয়তো বা অ্যাড আসতে পারে, তো আপনারা চাইলে কিন্তু প্রাইভেট যে ডিএনএস আছে ওই ডিএনএসটা ইউজ করতে পারেন, বা যে কোনো অ্যাড ব্লকার ইউজ করতে পারেন। এই সাইটটাতে একটু অ্যাড আসে, তাই আমি এটা ইউজ করার কারণে আমার কোনো অ্যাড আসতেছে না আর কি। তারপর এখানে আপনারা এমন একটা হচ্ছে কার্ড সিলেক্ট করবেন যেটা রিয়েলিস্টিক হয়, যেমন হচ্ছে আপনার যেগুলো জিরো থাকে এগুলো অ্যাভয়েড করবেন। যেমন জিরো দেখেন এখানে কিন্তু হচ্ছে আপনার, এখানে কিন্তু যে জিরো এটা আছে এগুলো অ্যাভয়েড করবেন, ঠিক আছে। যেগুলো হচ্ছে মনে হয় যে রিয়েল কার্ড, যেমন আমি একটা নিলাম হচ্ছে আপনার নিলাম হচ্ছে আপনার 945, যেমন এই কার্ডটা আমি নিব, ঠিক আছে, যে এই কার্ডটা আমি কিন্তু নিব। তো এই কার্ডটা নেওয়ার জন্য আমি কী করবো, প্রথমে এটা চাপ দিব, চাপ দিয়ে কপি করবো কার্ড নাম্বারটা আর 945, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা ওই গুগল পে যে সাইটটা আছে ওইখানে চলে যাব। আচ্ছা, তো এখানে আমরা কার্ডটা পেস্ট করবো। তারপর হচ্ছে এখানে মান্থ দিব, মান্থ কী ছিল 09/27 আর ছিল 945, ঠিক আছে, একদম সিম্পল। এখানে আমরা কি দিব, এখানে আমরা অ্যাড্রেসের জায়গায় দিব হচ্ছে ঢাকা, ঢাকা 1214 দিব, ঠিক আছে। তারপর হচ্ছে এটা কিছু দেওয়া লাগবে না, এটা দিব ঢাকা, এটা দিব পোস্টাল কোড দিব হচ্ছে 1214, ঠিক আছে। করার পরে আমরা এই যে সেভ যে আইকনটা আছে, সেভ যে আইকনটা আছে আপনারা দেখতে পারতেছেন, এই যে সেভ যে আইকনটা এখানে আমরা ক্লিক করবো, এই যে সেভ আইকনে ক্লিক করবেন। তো প্রসেসিং হচ্ছে, নো থ্যাঙ্কসে ক্লিক করলাম। আলহামদুলিল্লাহ আমাদের কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ডান লেখা উঠছে। তো আমরা ডানে ক্লিক করবো। ক্লিক করার পর একটু ওয়েট করি, দেখি আমাদের কার্ডটা প্রপারলি অ্যাড হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের কার্ডটা কিন্তু প্রপারলি অ্যাড হয়ে গেছে। আমাদের কার্ডে কিন্তু কোনো ভেরিফাই অপশন নাই, পুরো প্রপারলি। আপনাদের এরকম হওয়া লাগবে যে কার্ড এখানে কোনো ভেরিফাই নিচে এখানে কোনো ভেরিফাই অপশন থাকা যাবে না। অনেক সময় কার্ড কী হয়, ওগুলো হচ্ছে ডেড কার্ড হয়, ওই সময় হচ্ছে আপনাদের এইসব জায়গায় লেখা থাকবে ভেরিফাই your card, ওই কার্ডগুলো হবে না, ওটা রিমুভ করে আবার আপনাকে নতুনভাবে ট্রাই করতে হবে। তো ঠিক আছে, তারপর কী করবো আমরা, তারপর হচ্ছে আমরা হচ্ছে আমাদের আবারও হচ্ছে ইয়াতে চলে যাবো ম্যাট্রিক্স ক্লোনারে, তারপর হচ্ছে প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে যাওয়ার পরে সরি আমরা এগুলো একটু কেটে দিই, কেটে দিয়ে প্লে স্টোরে চলে ম্যাট্রিক্স ক্লোনারের প্লে স্টোরে চলে যাবো, যাই দেখবো যে আমাদের কার্ডটা প্রপারলি অ্যাড হয়েছে কিনা।
মানে ওই জায়গায় ভেরিফাই আছে কিনা, প্লে স্টোরের যেই পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন আছে এখানে পেমেন্ট মেথডে ভেরিফাই অপশন লেখা আসে কিনা। যদি ভেরিফাই লেখা অপশন আসে তার মানে আমাদের কার্ডটা অ্যাড হয়। আলহামদুলিল্লাহ আমাদের কার্ডটা কিন্তু প্রপারলি দেখেন, আমাদের কার্ডটা কিন্তু প্রপারলি অ্যাড হয়েছে, কোথাও কোনো ভেরিফাই অপশন নাই। এরকম আসা লাগবে, এরকম যদি আসে তাহলে আপনাদের কার্ডটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা কী করবো, এখন আমরা বিভিন্ন vpn trial নিতে পারবো। তার জন্য কী করবো, আমরা vpn install করবো। আচ্ছা, তো এটা ছিল কি আমাদের, এটা ছিল আমাদের ম্যাট্রিক্স ক্লোনার, এটা কিন্তু ক্লোন করে, ঠিক আছে। তো আমরা কী করবো, মূল প্লে স্টোরে চলে যাব, আমাদের যে মূল প্লে স্টোর। তো এখান থেকে আমরা হচ্ছে যে কোনো একটা vpn install করবো। যেমন হচ্ছে আমি একটা vpn নাম লিখি, যে ভিপিএনগুলো ট্রায়াল দেয় বা যে ভিপিএনগুলো দরকার হয়। তো আমার একটা পছন্দ মতো আমি একটা vpn নিয়ে নিই। এই ভিপিএনটা নেই, যেহেতু এটা কম এমবি তাড়াতাড়ি নেমে যাবে। পটাটো vpn, আপনি যে কোনো vpn, নর্থ এক্সপ্রেস, সার্ফশার্ক যে ভিপিএনগুলো আছে, তো আমি একটা দিয়ে আপনাদের বোঝাচ্ছি, আপনারা বাকিগুলো ভিপিএনগুলো সেম নেবে। যে সার্ফশার্ক আছে, নর্থ আছে, এক্সপ্রেস আছে, তো যে কোনো একটা vpn নিয়ে হচ্ছে ট্রায়াল নিতে পারবেন। তো আমি এটা দেখাইছি, এটা দেখাইলে অন্য ভিপিএনগুলো আপনারা সিমিলারভাবে নিতে পারবেন। আচ্ছা, তো আমরা আরেকটা vpn নামাইলাম আমি, সেটা হচ্ছে আচ্ছা একটা vpn নামাইলাম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আমি সিকিউরিটি পারপাসেই একটা হচ্ছে vpn নামাই নিয়েছি, সেটা হচ্ছে হামা vpn। হামা ভিপিএনটা আমি প্লে স্টোর থেকে ইনস্টল করছি, করার পর আমার যে প্রিমিয়াম কি ছিল ওটাতে আমি লগ ইন নিয়েছি। কেন নিয়েছি? কারণ হচ্ছে অনেক সময় কী হয়, ট্রায়াল নিতে গেলে ডিক্লাইন হয়ে যায়, কার্ডটা ডিক্লাইন করে, যাতে ডিক্লাইন না করে তার জন্য আমি হামা ভিপিএনটা কানেক্ট করলাম ইন্ডিয়ান সার্ভার, ঠিক আছে। তারপর হচ্ছে আমি ম্যাট্রিক্স ক্লোনারে চলে গেলাম, তারপর প্লাস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে ভিপিএনটা ট্রায়াল নেবো সেটা হচ্ছে আপনার পটাটো vpn, এটা আমরা ট্রায়াল নেবো, যেন আমরা অ্যাড করে নিলাম। এখানে ক্লিক করলাম, তো এই ভিপিএনটা অ্যাড হয়ে যাচ্ছে। তো এখন অ্যাড হওয়ার শেষ। এখন হচ্ছে আমরা ভিপিএনে ক্লিক করবো, ভিপিএনে ক্লিক করলাম, আমাদের কিন্তু হামা vpn connect আছে, ঠিক আছে। আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে হামা ভিপিএনটা কানেক্ট আছে, সেটা হচ্ছে আমরা মূল ফোনে কানেক্ট করে রাখছি হামা ভিপিএনটা, যাতে কোনোভাবে ট্রায়ালটা মিস না হয়। অনেক সময় ট্রায়ালটা কার্ডটা ডিক্লাইন করে দেয়, মানে পারচেস হয় না। তাই সিকিউরিটি পারপাসে আপনি যে কোনো একটা vpn নামায় নিতে পারেন প্লে স্টোর থেকে, ফ্রি ভিপিএনগুলো, যেমন হচ্ছে টার্বো vpn, বিভিন্ন vpn আছে না, টার্বো ভিপিএনগুলো, টার্বো vpn, এরকম বিভিন্ন vpn আছে, তো ওইগুলো আপনি ইউজ করতে পারেন চাইলে। টার্বো vpn আছে, যে থান্ডার vpn আছে, তো যে কোনো একটা ভিপিএনের সার্ভার কানেক্ট করে নিন। আমি সার্ভারটা কানেক্ট করে নিলাম, নেওয়ার পরে এখন হচ্ছে ম্যাট্রিক্স ক্লোনে চলে গেলাম, পরেরটাতে ক্লিক করে অ্যাগ্রিতে দিলাম, তারপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আমি যেহেতু ট্রায়াল নিব, এখানে আমি কন্টিনিউতে ক্লিক করলাম, কন্টিনিউতে। আচ্ছা, এটা ট্রায়ালটা শো করতেছে না কেন জানি। আচ্ছা, অনেকটা vpn নামে দেখি। আচ্ছা, আমরা হামা ভিপিএনটা নামায় দেখি এটা ট্রায়াল শো করে কিনা।
এ দেখেন আমাদের কিন্তু পটেটো হচ্ছে হামা ভিপিএনের ট্রায়াল শো করেছে। পটেটো ভিপিএনের ট্রায়াল শো করে না কেন? কারণ হচ্ছে ওইটা ওই জিমেলটা দিয়ে আমি এর আগেও ট্রায়াল নিয়েছিলাম, কিন্তু হচ্ছে আপনাদের সুবিধার জন্য আমি কার্ডটা ডিলিট করে আবার নতুন কার্ডটা অ্যাড করছি, তাই কারণে ওই পটেটো ভিপিএনটাতে ট্রায়াল আর দেখেন। তো সাবস্ক্রাইবে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন পাসওয়ার্ড দেওয়া লাগবে। আমি পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। এখন আমরা ওয়েট করতেছি। হচ্ছে আমাদের পাসওয়ার্ড, আচ্ছা ভিপিএনের কারণে একটু সমস্যা হচ্ছে, তো আমার নেটে ডিস্টার্ব ছিল, যার কারণে ট্রায়াল নিতে একটু সমস্যা হয়েছিল। তো নেটটা ভালো থাকলে হয়। আর ভিপিএনের সমস্যা করছিলাম, কিন্তু হামা vpn অলরেডি ট্রায়াল নিয়েছিলাম, আর পটেটো ভিপিএনটা আমার নেটের কারণে সমস্যা দেখা দিয়েছিল, তো আমি বাকি আরও দুইটা vpn নামাইছি, সরি। আমি কিন্তু টার্বো vpn আর আইপি ভ্যানিশ vpn connect হচ্ছে আপনার অ্যাড করে নিলাম, এবং হচ্ছে এই ভিপিএনটা ইনস্টল করবেন, এটাতে ভালোভাবে ট্রায়াল নেওয়া যায়। হামা ভিপিএনতে ট্রায়াল নিতে ঝামেলা হয়। আচ্ছা, এই যে ওপেন করার পর ইন্টারফেসটা এরকম আসবে। তারপর হচ্ছে যে কোনো একটা ইন্ডিয়ান সার্ভার কানেক্ট করে নেবেন। আমি যে ইন্ডিয়ান পুনে কানেক্ট করে নিলাম। এই যে কানেক্টিং হচ্ছে, একটু ওয়েট, আমার ইন্ডিয়া কানেক্ট হয়ে গেল। এখন আমি হচ্ছে ভিপিএনগুলো ট্রায়াল নিব, যাতে হচ্ছে আমার আপনার ডিক্লাইন না মারে। একডিতে ক্লিক করলাম, ফ্রি ট্রায়ালে ক্লিক করলাম। এ দেখেন 7 ফ্রি ট্রায়াল আসছে। আমি সাবস্ক্রাইবে ক্লিক করলাম, আবার পাসওয়ার্ডটা যাচ্ছে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেখছেন হয়ে গেছে আমার ট্রায়াল কিন্তু সাকসেসফুলি, নো thanks. এখন আইপি ম্যাচটা দেখাচ্ছি আমি, স্টাডি ফ্রি ট্রায়াল।
স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করলাম, সাবস্ক্রাইবে ক্লিক করলাম, নো থ্যাঙ্কসে ক্লিক করলাম। ইমেলের জায়গায় দিলাম হচ্ছে all in world 1234। Create অ্যাকাউন্টে ক্লিক করলাম। এই দেখেন আমি কিন্তু প্রিমিয়ামগুলো নিয়ে ফেলেছি, প্রিমিয়াম সবগুলো নেওয়া হয়ে গেছে।